বিতর্ক উস্কে দিতে পারে পিনাকী ভট্টাচার্যের Fulkumari. পিনাকী ভট্টাচার্য বাংলা ভাষাভাষী বিশ্বব্যাপী পরিচিত একজন ব্যক্তিত্ব। সম্প্রতি তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সমাজ, ইতিহাস এবং দার্শনিক দৃষ্টিভঙ্গি তুলে ধরে আলোচনার ঝড় তুলেছেন। তার সর্বশেষ রচনা Fulkumari বইটিও সম্প্রতি বিশেষ আলোচনার সৃষ্টি করেছে। বইটি লিখিত হয়েছে ফ্রান্সে তার শরণার্থী জীবনের একাকিত্ব এবং কোভিডকালের বাস্তবতায়। এটি ইংরেজি ভাষায় রচিত এবং মূলত পশ্চিমের পাঠকদের জন্য। লেখক একাকিত্বের মধ্যে থেকে শুরু করেছিলেন এই বইয়ের লেখনী। Fulkumari একটি দার্শনিক অনুসন্ধান, যেখানে বাংলাদেশ এবং তার মানুষের ইতিহাস, সংস্কৃতি এবং দৃষ্টিভঙ্গি তুলে ধরা হয়েছে। বইটি 2021 সালে লেখা শুরু হয় এবং 2024 সালে সম্পূর্ণ সম্পাদিত হয়। এটি কেবল ব্যক্তিগত অভিজ্ঞতার প্রকাশ নয়, বরং বাংলাদেশের ইতিহাস এবং বর্তমান সমাজের প্রতি লেখকের গভীর অনুসন্ধান। এ বিষয়ে পিনাকী ভট্টাচার্য বলেন, যেই যুদ্ধের ফলে মুক্তি আসেনি সেটাকে মুক্তিযুদ্ধ বলা যায় না। আমাদের যদি মুক্তি সত্যি আসতো, বাংলাদেশের মানুষ তো মুক্ত ছিল না, এটা তো আমরা জানি। আমি যখন বইটি লিখছি তখন কিন্তু এটা আমার মাথায় ছিল, না হলে তো 24-এর আন্দোলনের প্রয়োজন হতো না, গণ অভ্যুত্থানেরও প্রয়োজন হতো না। এখনো বাংলাদেশের মানুষ কি মুক্ত? না, আমাদের তো মুক্তি ঘটেনি। তার মতে বাংলাদেশের মানুষ রাজনৈতিক, অর্থনৈতিক এবং মানসিক মুক্তির অভাবে ভুগছে। তার এই বিতর্কিত বক্তব্য নিঃসন্দেহে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে। বইটির মাধ্যমে পশ্চিমা বিশ্ব কিভাবে বাংলাদেশের ইতিহাস এবং সংস্কৃতি থেকে শিক্ষা নিতে পারে সেই প্রশ্ন তুলেছেন লেখক। তিনি বলেন, আমরা পশ্চিমাকে কি দিতে পারি এবং পশ্চিম আমাদের কাছ থেকে কি নিতে পারে, এই দৃষ্টিভঙ্গি পশ্চিমা সমাজের প্রতি নতুন দার্শনিক নির্দেশনা প্রদান করতে পারে। লেখকের মতে দার্শনিক প্রশ্নগুলোর উত্তর কখনোই সবার জন্য এক হয় না। Fulkumari বইটি পাঠকের সামনে এমন অনেক প্রশ্ন তুলে ধরে যেগুলো বিতর্ক এবং আলাপ আলোচনার সৃষ্টি করবে। বইটি প্রকাশের পর প্রথম দিনেই এটি ইন্ডিয়া হিস্ট্রি এবং সাউথ এশিয়ান হিস্ট্রি ক্যাটাগরিতে বেস্ট সেলার হয়। প্যারিসের বিখ্যাত শেক্সপিয়ার অ্যান্ড কোম্পানি বইয়ের দোকানে বাংলাদেশি লেখকের বই হিসেবে স্থান পাওয়া লেখকের জন্য গর্বের বিষয়। এ বিষয়ে তিনি বলেন, প্যারিসে একটা বিখ্যাত বইয়ের দোকান আছে, নাম হচ্ছে শেক্সপিয়ার অ্যান্ড কোম্পানি। এই বইয়ের দোকানে আমি যেদিন প্রথম যাই, আমি প্রথমে খুঁজেছি যে আসলে বাংলাদেশি কোনো লেখকের বই আছে কিনা। আমার খুব ইচ্ছা ছিল যে আমি একটা বাংলাদেশি লেখকের বই দেখব। আশ্চর্যজনকভাবে এটা এমন হলো যে ওইখানে যেই বইটা প্রথম স্থান পেতে যাচ্ছে সে বইটা আমারই হতে যাচ্ছে। এটা একটা অন্য ধরনের অনুভূতি।
বাংলা ভাষায় Fulkumari র অনুবাদ প্রক্রিয়া চলছে, তবে লেখক চান অনুবাদটি যেন তার ইংরেজি রচনার কাব্যময়তা বজায় রাখে। এ কারণে অনুবাদের কাজে সময় এবং মনোযোগ দিতে হচ্ছে। Fulkumari বইটি শুধু একটি গল্প নয়, একটি দার্শনিক প্রশ্ন এবং সামাজিক বাস্তবতার উপর ভিত্তি করে লেখা। পিনাকী ভট্টাচার্য আশা করেন এই বইটি বিতর্ক এবং আলাপ আলোচনার দ্বার উন্মুক্ত করবে এবং সমাজের চিন্তার গতিপথকে সমৃদ্ধ করবে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.